চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
Chika সব সময়তেই খুব তাড়াহুড়োয় থাকে। সে খুব তাড়াতাড়ি ব্রাশ করে, খুব তাড়াতাড়ি স্নান করে, তাড়াতাড়ি জামা কাপড় পরে আর তাড়াতাড়ি খেয়ে নেয়। Chika সব কিছুই খুব তাড়াতাড়ি করে, যে কারণে সে মাঝে মাঝে সব কাজ ঠিক মতো করতে পারে না আর অনেকগুলো ভুল করে ফেলে।
চলো চিকু, আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি।
দাঁড়াও Chika, তুমি এখনো জুতো পরনি, আর দুধটাও তো দেখছি খাওনি। তোমাকে আরো ধৈর্য ধরতে হবে, যাতে তুমি একবারই সব কাজ ভালোভাবে করতে পারো।
হ্যাঁ?
একদিন Chika টিচার মিস ডরথি একটা ঘোষণা করলেন।
বাচ্চারা, সামনের সপ্তাহে আমাদের একটা ট্যালেন্ট শো আছে। তোমাদের সবাইকে সেখানে অংশগ্রহণ করতে হবে। তোমরা সেখানে নাচ করতে পারো, গান গাইতে পারো, কবিতা বলতে পারো, অথবা কিভাবে তোমরা জুডো বা কারাটে করো সেটাও দেখাতে পারো। কিন্তু প্র্যাকটিস করতে কেউ ভুলে যেও না। আমরা পরের সপ্তাহে একবার রিহার্সাল করব। সবাই তৈরি আছো কিনা সেটা দেখার জন্য।
Chika ভীষণ উত্তেজিত হয়েছিল। সে তখন ক্যারাটে শিখছিল আর চাইছিল তার সমস্ত মুভসগুলো দেখাতে। কিন্তু প্রতিবারের মতোই Chika রিহার্সালের কিছুক্ষণ আগেই একটু প্র্যাকটিস করেছিল।
হাইয়া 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 হাইয়া। অনেক প্র্যাকটিস করেছি, আমি নিশ্চিত আমি রিহার্সালে খুব ভালো করব।
কিন্তু Chika মায়ের মনে হয়েছিল তার আরও একটু প্র্যাকটিস করা দরকার ছিল।
এটাই যথেষ্ট নয় Chika, তোমাকে আরো বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের দ্বারাই তুমি নিজেকে তৈরি করতে পারবে আর মুভসগুলো মনে রাখতে পারবে।
আমা, এখন না, এখন আমি খেলতে চাই।
Chika তার মায়ের কথা শোনেনি। তার মনে হয়েছিল যে সে যথেষ্ট প্র্যাকটিস করেছে। এরপর রিহার্সালের দিন সব বাচ্চারাই খুব ভালো পারফর্ম করছিল।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও।
এইবার এলো Chika পালা। কিন্তু যখন সে স্টেজে গেল, সে বুঝতে পারল যে সে সমস্ত মুভসগুলো ভুলে গেছে।
হাইয়া, আরে না, মুভসগুলো ভুলে গেলাম।
চিকার ভীষণ ভয় করল। সে একটা কোনায় গিয়ে একা বসে পড়ল।
হ্যাঁ, আমি কেন মনে রাখতে পারলাম না আমার মুভসগুলো?
মিস ডরথি ব্যাপারটা খেয়াল করেছিলেন। তিনি চিকার পাশে গিয়ে বসলেন।
Chika, আমার মনে হচ্ছে তুমি ঠিক করে প্র্যাকটিস করোনি। যদি তুমি প্র্যাকটিস না করো, কোনো কিছু মনে রাখা তোমার জন্য কঠিন হয়ে যাবে। যদি তুমি প্র্যাকটিস করো তাহলে শুধু তুমি মুভসগুলোই মনে রাখবে না, তখন তুমি সব কাজেই সাফল্য পাবে।
এটা কি সত্যি মিস ডরথি?
হ্যাঁ Chika, এবার শোনো, এখনো ট্যালেন্ট শো হতে কিছুদিন বাকি রয়েছে। তুমি যদি সময় নিয়ে রোজ প্র্যাকটিস করো তাহলে তুমি সেই দিন নিশ্চয়ই সফল হবে।
ঠিক আছে মিস ডরথি, আমি করব।
এরপরে ট্যালেন্ট শোয়ের দিনটা আসা অবধি প্রত্যেক দিন Chika ভীষণ মনোযোগ সহকারে প্র্যাকটিস করেছিল, কখনো অমনোযোগী হয়নি।
Chika, আমি এখন খেলতে যাচ্ছি, তুমি কি আসবে? না চিকু, আমি এখন প্র্যাকটিস করছি।
এরপরেই এসে গেল সেই ট্যালেন্ট শোয়ের দিন।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও।
এইবার যখন চিকার পালা এলো, সে স্টেজে গেল এবং দুর্দান্ত একটা পারফরমেন্স করল।
হাইয়া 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 হাইয়া, হুররে!
উপস্থিত সকলেরই চিকার পারফরমেন্স ভালো লেগেছিল আর Chika একটা প্রাইজও পেয়েছিল।
তুমি আজকে খুব ভালো করেছো Chika, খুব ভালো। আমি নিশ্চিত তুমি অনেক প্র্যাকটিস করো।
ধন্যবাদ।
সেই দিন থেকে শুরু করে Chika প্রত্যেক দিনই প্র্যাকটিস করত, আর সে ঠিক করেছিল যে সে কখনো আর তাড়াহুড়ো করবে না এবং অমনোযোগী হবে না। আর এভাবেই Chika তার পরবর্তী প্রতিটা কাজে সাফল্য পেয়েছিল।
হাইয়া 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 হাইয়া।
Chika খুবই ভালো ছেলে, কিন্তু সে খুব আলসে হয়ে পড়ে যখনই হোমওয়ার্ক করার সময় আসে।
ও, হোমওয়ার্ক খুবই বিরক্তিকর। আমি বরং এখন খেলি, হোমওয়ার্ক না হয় পরে করা যাবে।
চিকার মা যখনই তাকে হোমওয়ার্ক শেষ করার কথা বলতেন তখনই সে অজুহাত দিত। Chika, নিজের হোমওয়ার্ক শেষ করে ফেলো, আর তো মাত্র কয়েকটাই বাকি আছে।
আমি পরে করব মা, খুব ক্লান্ত লাগছে এখন।
শিক্ষিকা তাকে হোমওয়ার্ক দেখাতে বললেই Chika নিজে নিজে গল্প বানাতো।
Chika, তোমার হোমওয়ার্ক আমাকে দেখাও।
আমার কুকুর সেটা খেয়ে ফেলেছে মিস ডরথি।
একদিন চিকার মা মিস ডরথির সাথে দেখা করলেন। তিনি হলেন চিকার প্রিয় শিক্ষিকা। Chika কখনোই নিজের হোমওয়ার্ক করে না মিস ডরথি, সে আমি তাকে যতবারই বলি না কেন।
একটা জিনিস করা যেতে পারে, আমরা এমন কিছু করব যাতে Chika এরপর থেকে ওর হোমওয়ার্ক ঠিক মতো করে করে।
মিস ডরথি সেদিন বাচ্চাদের কিছু হোমওয়ার্ক দিলেন।
বাচ্চারা, খেয়াল রেখো যেন আজকেই এই হোমওয়ার্ক শেষ করো। এটা কিন্তু খুবই জরুরি। আমি এগুলো আগামীকাল দেখব।
হ্যাঁ মিস ডরথি।
কিন্তু মিস ডরথি হোমওয়ার্কের কথা বারবার মনে করিয়ে দেওয়া সত্ত্বেও Chika তা করল না।
লা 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 লা।
পরের দিন মিস ডরথি ক্লাসে একটা ঘোষণা করলেন।
বাচ্চারা, তোমাদের জন্য একটা চমক আছে। প্রিন্সিপাল তোমাদের সবাইকে স্কুলের বাগানে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানিয়েছেন।
স্কুলের বাগানে?
হ্যাঁ, আর তোমরা সবাই বাগান পরিচর্যার কাজ শিখবে।
তোমরা বিশেষ টুপি আর যন্ত্রপাতি পাবে আর নিজে হাতে বাগান পরিচর্যা করতে পারবে।
হুররে!
বাচ্চারা খুবই উৎসাহ পেল, বিশেষ করে চিকা। বাগানে যাওয়ার জন্য তার আর তর সইল না। বাগানের পরিচর্যা করতে চিকা খুব ভালোবাসে।
মিস ডরথি, আমরা বাগানে কখন যাব?
তোমাদের হোমওয়ার্ক দেখার পরেই আমরা সবাই যাব। প্রিন্সিপাল বলে দিয়েছেন যে সমস্ত বাচ্চারা তাদের নিজেদের হোমওয়ার্ক শেষ করবে কেবল তাদেরই উনি বাগানে নিয়ে যাবেন। তো বাচ্চারা, আমাকে তোমাদের হোমওয়ার্ক দেখাও।
চিকু আর বাকি বাচ্চারা মিস ডরথিকে হোমওয়ার্ক দেখালো,
আমি আমার হোমওয়ার্ক করে এনেছি মিস ডরথি। আর আমিও।
কিন্তু চিকা হোমওয়ার্ক করেনি। আর তাই একমাত্র চিকাই বাগানে যাওয়ার অনুমতি পেল না।
আমিও বাগান পরিচর্যার কাজ করতে চাই।
যদি তুমি আজকের হোমওয়ার্ক করে নিয়ে আসো চিকা, তাহলে আমরা সবাই আগামীকাল আবার বাগানে যেতে পারি।
সেই দিন সন্ধেবেলা চিকা নিজের হোমওয়ার্ক নিজে থেকেই করে নিল। তার মাকে একবারও মনে করাতে হলো না। পরের দিন চিকা সবার আগে হোমওয়ার্ক দেখালো মিস ডরথিকে।
আমি হোমওয়ার্ক করে এসেছি মিস ডরথি।
খুব ভালো চিকা, আজকে তুমিও বাগান পরিচর্যার কাজ করতে পারবে।
হুররে!
মিস ডরথি সবাইকে নিয়ে আবার বাগানে গেলেন। আর এবার চিকা টুপি আর বাগান পরিচর্যা করার সব জিনিসপত্র পেল আর বন্ধুদের সাথে মজা করে বাগানের পরিচর্যা করতে শুরু করল।
হুররে!
সেই দিন থেকে চিকা তার হোমওয়ার্ক নিজে নিজেই করে নিত প্রত্যেক দিন। আর তারপর থেকে মিস ডরথি আর চিকার মা চিকাকে নিয়ে গর্ব করতে থাকলেন।
মা, ছোট্ট টাকু ঘাসের মধ্যে কিছু জিনিস খুঁজে পেয়েছে। আমরা ওকে দেখাতে চাই ওগুলো কোথা থেকে এসেছে।
আমাদের বেড়াতে নিয়ে যাবে প্লিজ?
মা, বাবা, দেখো চাচা ছোট টাকুকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। আমাদের এ ব্যাপারে কিছু করা দরকার।
চুচু, চাচা, চিকা আর চিকু মিলে খুব সুন্দর একটা তাঁবু তৈরি করলো, আর সেটা বানাতে গিয়ে তারা খুব মজা করলো।
কাসলি, তোমার সাবধান হওয়া উচিত।
জেরেট মিথ্যে কথা বলছে। ও খেলনা চুরি করে।